আপনি দুই দিন আগে নিউজ হবে,
মানুষের মনে যদি উনি থাকে, মানুষের মন থেকে তো কোনো সময় মুছে ফেলতে পারবে না।
এটাই তো আমরা যেন অনলাইন থেকে হারাই গেল আমরা যেন তাকে না ভুলি, বিচার না হওয়া পর্যন্ত, ঠিক আছে? এটার জন্যই যে এখানে দেখেন আপনি হ্যাশট্যাগ মারবেন, এভাবে লিখবেন জাস্টিস ফর ওসমান হাদী, এটা লিখলে অলরেডি সাতাশ লক্ষ লোক হয়ে গেছে অলরেডি, মানে সাতাশ লক্ষ লোক বিচার চায় তিন দিনের ভিতরে।
আমিও চাই, আমিও
ঠিক, আপনি চাইলে এটা দিবেন, হ্যাঁ ফেসবুকে, ঠিক আছে, যুক্ত হবে।
ফেসবুকে সার্চ লাগবে। আমি ওনার একটা বড় ধরনের ফ্যান।
হ্যাঁ আপনি কষ্ট লাগে, ওনার সাথে আমার যেদিন দেখা করার কথা সেদিনই উনি মারা গেছে, তাহলে আমার সেই কষ্ট কেউ আছে আর বলেন?
আমি এই সেদিন এই
মানে আমার সাথে সব কমপ্লিট, আমি দেখা করব, সব রেডি করছি। আমি যেদিন গেছি মানে যাবো সেদিন দুপুরে উনি মারা গেছে, নামাজের পরেই। তাহলে আমার ভিতরে কেমন হইতেছে?
আল্লাহ তাকে বেহেশতবাসী করুক।
এটাই আল্লাহ তাকে শহীদি মর্যাদা দেয়। হ্যাঁ দোয়া করবেন। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি আপা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নেন আপনি নেন। ভালো আছেন ভাই? তুমি ওনাকে চিনো? কে? নাম বলো। ওসমান হাদী। হ্যাঁ আমরা তার বিচার চাই, ইনসাফের বাংলাদেশ চাই। হ্যাঁ নাও ভাই, কষ্ট করে হাতে রাখেন, পড়বেন। আমরা চাই ইনসাফের বাংলাদেশ।
দেন তো একটা।
ভালো আছেন? ওনাকে তিন দিনে পাই, কারণ একমাত্র বিচার ব্যবস্থার জন্য আমাদের দেশে এত খুন, ধর্ষণ, হত্যা, চাঁদাবাজি, শুধু একমাত্র বিচার ব্যবস্থা খারাপের জন্য। তাই ইনসাফের লড়াই আমরা কেমন পর্যন্ত করবো যতদিন না বাঁচিয়ে রাখে।
ডিম বিশ, বেগুন বিশ, টমেটো হাফ কেজি বিশ।
না ভাই, এটা মেলা দিন হয়ে গেল, বিচারটা এখনো পর্যন্ত কার্যকর হলো না।
তাহলে বুঝতে হবে। এরকম দেখবেন এক মায়ের কাছ থেকে তার মেয়ে নিয়ে ধর্ষণ করে মেরে ফেলাইছে। নিউজটা আপনারা দেখছেন? খুনের পিছনে বড় কোনো দলের হাত আছে, বড় মাথা আছে।
বড় মাথা আছে।
বিচার হয় আর কারো কোনো ক্ষতি হবে না। আপনি দেখেন, আপনি রাজনীতি করেন ভালো কথা, কোনো সমস্যা নাই ভাই। আপনি চাঁদাবাজি খুন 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 করতে পারবেন না, কাজ করে খান। আপনি খাইতেছেন না, আপনি এরকম খান। আমরা চাই আমার যে শত্রু আমরা তার সাথে যেন ইনসাফ দেখাই। আপনি আমার মাথায় বাড়ি মারছেন কোনো সমস্যা নেই, আমি আপনার মাথায় বাড়ি মারবো না, এটাই ইনসাফ, ঠিক আছে?
না, কথা ঠিক আছে ভাই।
হইলে মনে করো মানে সামনে যাবো না।